আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
এরশাদ হচ্ছে সূরা ইউনুসের একাত্তর নম্বর আয়াত থেকে বিরাশি নম্বর আয়াত। হে নবী, ওদের কাছে তুমি নুহের কথা বলো, যখন সে তার জাতিকে বলেছিল, হে আমার জাতি, যদি তোমাদের কাছে আমার অবস্থিতি ও আল্লাহর আয়াতসমূহ দ্বারা আমার উপদেশ প্রদান খুব দুঃসহ মনে হয়, তবে শুনে রাখো, আমি শুধু আল্লাহর উপর ভরসা করি। অতঃপর তোমরা আমার বিরুদ্ধে তোমাদের যাবতীয় পরিকল্পনা চূড়ান্ত করে নাও এবং এতে তোমাদের শরিকদেরও সামিল করে নিও, যেন সেই পরিকল্পনা এর কোনো বিষয় তোমাদের দৃষ্টির আড়ালে না থাকে। অতঃপর আমার সাথে তোমাদের যা করার তা করে ফেলো এবং আমাকে তোমরা কোনো অবকাশও দিও না। হ্যাঁ, যদি তোমরা আমার থেকে মুখ ফিরিয়ে নাও, তাহলে জেনে রেখো, আমি তো তোমাদের কাছ থেকে এ জন্যে কোনো পারিশ্রমিক দাবি করিনি। আমার পারিশ্রমিক তো আল্লাহ তাআলার কাছেই। আমাকে আদেশ দেয়া হয়েছে আমি যেন তার অনুগত বান্দাদের দলভুক্ত হয়ে যাই। অতঃপর লোকেরা তাকে মিথ্যা প্রতিপন্ন করল। তখন আমি তাকে এবং তার সাথে যারা নৌকায় আরোহী ছিল তাদের তুফান থেকে উদ্ধার করলাম। আমি তাদের পূর্ববর্তী লোকদের প্রতিনিধি বানিয়ে দিয়েছি। যারা আমার নিদর্শনসমূহ অস্বীকার করেছে তাদের আমি মহাপ্লাবনে ডুবিয়ে দিয়েছি। অতঃপর হে নবী, তুমি চেয়ে দেখো তাদের কি ভয়াবহ পরিণাম হয়েছে, যাদের আল্লাহর আযাবের ভয় দেখানো হয়েছিল। আমি তারপর অনেক রসুলকে তাদের নিজ নিজ জাতির কাছে পাঠিয়েছি। তারা সুস্পষ্ট প্রমাণসমূহ নিয়ে তাদের কাছে এসেছে, কিন্তু এমনটি হয়নি যে আগের লোকেরা ইতোপূর্বে যা অস্বীকার করেছিল তার উপর এরা ঈমান আনবে। এভাবেই আমি সীমালঙ্ঘনকারীদের দিলে মোহর মেরে দেই। তাদের পরে আমি আমার সুস্পষ্ট নিদর্শনসমূহ নিয়ে মূসা ও হারুনকে ফেরাউন এবং তার পরিষদবর্গের কাছে পাঠালাম, কিন্তু তারা সবাই অহংকার করল। আসলে তারা ছিল বড়ই নাফরমান জাতি। আমার পক্ষ থেকে সত্য যখন তাদের কাছে এলো, তখন ওরা বলল, নিশ্চয়ই এ হচ্ছে সুস্পষ্ট জাদু। মুসা বলল, তোমরা কি সত্য সম্পর্কে এসব বাজে কথা বলছ, যখন তা তোমাদের কাছে প্রমাণসহ এসে গেছে?
তোমার কি মনে হয় যে এটা আসলেই জাদু? আর জাদুকররা তো কখনোই সফল কাম হয় না। তারা বলল, তোমরা কি এ উদ্দেশ্যেই আমাদের কাছে এসেছ যে যা কিছুর উপর আমরা আমাদের বাপ দাদাদের পেয়েছি তা থেকে তোমরা আমাদের বিচ্যুত করে দেবে এবং এই ভূখণ্ডে তোমাদের দুই ভাইয়ের প্রতিপত্তি প্রতিষ্ঠিত হয়ে যাবে? কিন্তু আমরা তো তোমাদের দুজনের উপর কখনো ঈমান আনব না। এবার ফেরাউন নিজের দলবলকে বলল, তোমরা আমার কাছে রাজ্যের সব সুদক্ষ জাদুকরদের নিয়ে এসো। অতঃপর জাদুকররা যখন এলো তখন মুসা তাদের বলল, তোমাদের যা নিক্ষেপ করার তা তোমরা নিক্ষেপ করো। তারা যখন তাদের জাদুর বাণ নিক্ষেপ করল তখন মুসা বলল, তোমরা যা নিয়ে এসেছ তা তো আসলেই জাদু। দেখবে আল্লাহ তাআলা অবশ্যই তা ব্যর্থ করে দেবেন। আল্লাহ তাআলা কখনো ফাসাদে সৃষ্টিকারীদের কাজকর্ম শুধরে দেন না। আল্লাহ তাআলা স্বীয় বাণী দ্বারা সত্যকে সত্য হিসেবে প্রতিষ্ঠিত করেন, যদিও নাফরমান মানুষরা একে খুবই অপ্রীতিকর মনে করে। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।